The New Chichester Hotel, 17th century building, it's a barn type hotel. আর এখানে আসলে আপনারা অনেক ন্যাচারাল সিনারি পাবেন। আমাদের এখানে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু থাকবে না। ভিতরেও দেখছেন একটা গার্ডেন আছে, 36 বেডরুম হোটেল প্লাস দুইটা ব্যাঙ্কুটিং হল আছে, that 800 seating capacity. Opening offer আছে, ফার্স্ট 14 ডেজ আমরা 20% ডিসকাউন্ট দিতেছি। আমাদের এখানে সব ধরনের ফ্যামিলি সুবিধা আছে এবং নমাজের ব্যবস্থা আছে। 200টা পার্কিং স্পেস আছে, ওয়েডিংয়ের সাথে রুম বুক করবে। এখানে মেহেন্দি, অলিমা, বিয়া সব কিছুর ব্যবস্থা করা আছে। এটাতে আমরা ডিসকাউন্টে আমরা রুম লেট দেবো আর কি। বাজান রেস্টুরেন্ট যেটা আছে ওইটা আমরা 16th জানুয়ারিতে খুলছি। আপনাদের সবাইকে আমরা দাওয়াত দিতেছি আসছে আমাদের ফুড ট্রাই করার জন্য। এটা মূলত একটা ফার্ম ছিল, এটা ফার্ম 17 সেঞ্চুরি বিল্ডিং। এটা বিল্ডিংয়ের একটা it's barn type hotel. So আমাদের এটা উডের বানানো বিল্ডিংটা আর কি, মেইনলি আর কি উড স্ট্রাকচার। প্লাস এখানে আমাদের কিছু মডার্নাইজ বিল্ডিং অকল আছে আর কি, কারণ এটা 30,000 বিল্ড হয়েছে, এটা 30,000 স্কোয়ার ফিটের উপরে। আর এখানে আসলে আপনারা অনেক ন্যাচারাল সিনারি পাবেন। আমাদের এখানে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু থাকবে না, ন্যাচারালি সিনারি থাকবে, যেমন গ্রিনারি আছে। এই হোটেলটার নাম হলো কি দি নিউ চিচেস্টার হোটেল। এটা পড়ছে উইকফোর্ড বাজিলডনের কাছে। আমাদের এখানে যে হোটেলটা, এটা 36 বেডরুম হোটেল প্লাস এটাতে দুইটা ব্যাঙ্কুটিং হল আছে, that 800 sitting capacity. আর আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে যেটার নাম বাজান। এখানে আবার 145 সিট ক্যাপাসিটি আছে, সিটিং ক্যাপাসিটি। আমরা ধাপে ধাপে খুলতেছি। আমরা আপাতত 16th of January 2025-এ আমরা রেস্টুরেন্ট খুলছি। রেস্টুরেন্ট হলো কি South Asian and Bangladeshi food, যেটা আমরা সার্ভ করবো আর কি প্রথম আগে। এরপরে কিছুদিন পরে আমরা আবার টার্কিশ স্টার্ট করবো। টার্কিশ শেফের আমরা ইয়ে করছি, টার্কি থেকে আনানোর জন্য, ওনার ভিসা হয় নাই, এর জন্য এখনও শুরু করি নাই আর কি। টার্কিশও শুরু করবো আমরা। আর হোটেল শুরু হবে first week of February 2025 থেকে ব্যাঙ্কুইটিং আমাদের হোটেল শুরু হবে। আমাদের এখানে আছে 200 কার পার্কিং স্পেস, প্লাস এখানে ভিতরেও দেখছেন একটা গার্ডেন আছে। এই বিল্ডিংটা হলো অ্যাপ্রক্সিমেটলি 30,000 স্কোয়ার ফিটের মধ্যে এই বিল্ডিংটা আর কি। এরপরে এখানে পার্কিং প্লাস গার্ডেন আছে, প্লাস একটা লেক আছে, আমরা ডেভেলপ করতেছি আর কি, ওই সাইডে দিয়ে আছে। আর সাথে ফার্মল্যান্ড আছে কিছু, আমাদের এরিয়ার বারাও আমাদের কিছু ল্যান্ড আছে, ওইটা আমরা আস্তে আস্তে ডেভেলপ করবো আর কি। বর্তমানে আমরা এই বাজান রেস্টুরেন্ট যেটা আছে ওইটা আমরা 16th জানুয়ারিতে খুলছি। আপনাদের সবাইকে আমরা দাওয়াত দিতেছি আসছে আমাদের ফুড ট্রাই করার জন্য। এটা নন অ্যালকোহলিক রেস্টুরেন্ট, অ্যালকোহল ছাড়া। আমাদের এখানে সব ধরনের ফ্যামিলি সুবিধা আছে এবং নমাজের ব্যবস্থা আছে। রেস্টুরেন্ট এটা আপাতত 150 সিট আছে, কিন্তু আমাদের সাথে এই রেস্টুরেন্টের সাথে আমাদের যে ব্যাঙ্কুইটিং হল আছে, ওইটাতে আবার 200 জনের জায়গা আছে। সো আমরা চাইলে এটা 350 জনের করতে পারি, অসুবিধা নেই। রেস্টুরেন্টের টাইমিং হলো মানডে টু থার্সডে হলো গিয়া 5টা থেকে 10:30, ফ্রাইডে স্যাটারডে হলো গিয়া 5টা থেকে 11:30। 7 ডেজ এ উইক চলবে। ওপেনিং অফার আছে, প্রথম ফার্স্ট 14 ডেজ আমরা 20% ডিসকাউন্ট দিতেছি, £20 discount on everything. Wedding customer লাগে তো আমরা এটা করছি লন্ডন হোক বা আশেপাশে যারাও চাইরা, কিন্তু এখানে 200টা পার্কিং স্পেস আছে। এছাড়া যারা হল বুকিং করেন, যদি এখানে কেউ চাইন যে একদিন আগে এসে থাকার জন্য, তাহলে রুম বুকিং করতে পারেন। ওইটাতে আমরা ডিসকাউন্টে আমরা রুম লেট দেবো আর কি, যারা ইয়ে করবে, ওয়েডিংয়ের সাথে রুম বুক করবে। এখানে মেহেন্দি, অলিমা, বিয়া সব কিছুর ব্যবস্থা করা আছে। ক্যাপাসিটি আছে 800 সিটিং ক্যাপাসিটি আছে আমরা শুধু হলেতে, কিন্তু আমরা তো আবার ইভিনিংয়ে এই করবো, রেস্টুরেন্ট খুলবো। এতে যেটা রেস্টুরেন্ট আছে এইটাও আমরা ইউজ করতে পারি সিটিংয়ের জন্য। সো অ্যাপ্রক্সিমেটলি 1000 ক্যাপাসিটি আছে আর কি, যদি কেউ এইরকম দরকার পড়ে, শুধু আমরা লাঞ্চ টাইমে করতে পারবো আর কি, আর না হলে 800 সিটিং আছে। খাবার যে অন্যখান থেকে চাইলে আনতে পারবো, আমরাও খাবার দিব, কিন্তু আমরা খাবারটা শুরু করতেছি জুলাই থেকে। তুলনামূলক আমরা এখানে শুরু করতেছি, তো আমরা তো একটা ডিসকাউন্ট দেবই। আর আমাদের বিল্ডিংটা আমাদের freehold, so it's not something আমরা যে না হলেই নাই চলতে পারবো না, আমরা ডিসকাউন্ট দিতে পারবো। It's all paid for. এইটা হলো আমাদের মেইন ব্যাঙ্কুইটিং হল। এখানে 600 মানুষের জায়গা হয়, আর ওই ছোটোটাতে 200 মানুষের জায়গা হয়। আমাদের এখানে যদি কেউ চায় সেগ্রিগেশন পার্টি করতে, সেগ্রিগেশনের জন্য ভালো সুবিধা আছে। আমাদের এইটার লোকেশন হলো, আপনি যদি লন্ডন থেকে আসেন তাহলে A13-এ আসতে পারবেন। যদি টাওয়ার হ্যামলেট থেকে কেউ আসেন তাহলে 35 to 40 minutes লাগবে। It's approximately 25 mile tower Hamlet থেকে দূরে আছে। সাউথ এন্ড আমাদের পরে, সাউথ এন্ড আমাদের থেকে 7 কিলোমিটার দূরে আছে। আমাদের জায়গাটা যেটা পড়ছে, আমরা দি Chichester Hotel, Old London Road, SS11 8UE হলো আমাদের পোস্ট কোড। এটা পড়ছে উইকফোর্ডে। আর নিয়ারেস্ট ট্রেন স্টেশন হলো উইকফোর্ড স্টেশন, এখান থেকে 5-7 মিনিট লাগে। আর আরেকটা পাশের স্টেশন হলো বাজিলডন, বাজিলডন থেকে আসতে সময় 15-20 মিনিট লাগবে।